নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আজকে তোমাদেরকে আমি দেখাবো তামার জগ, মানে কপারের যে জগ, সেই জগটা তোমাদেরকে দেখাতে চলেছি আজকে। ভিডিওটার সাথে থাকো, একদম শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। চলো ভিডিওটা শুরু করি। এই যে দেখতে পাচ্ছ, এই ছটা কোম্পানির আমার কাছে তামার জগ আছে, তোমাদেরকে সেটাই খুলে খুলে দেখাবো আর দামগুলো বলবো যে কোনটা কেমন দাম পড়বে। চলো প্রথম থেকে একটা করে শুরু করি। এটা দেখতে পাচ্ছ, এটা মনু কোম্পানি copper jug, সেটা তোমাদেরকে খুলে দেখাই। দেখতে পাচ্ছ মনু কোম্পানিটা খুলে দেখানো হচ্ছে তোমাদেরকে। এই যে মনু কোম্পানির জগটা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর একটা ডিজাইন লুক, খুব সুন্দর একটা ডিজাইন। চলো তারপরে নির্মলা কপারটা তোমাদেরকে খুলে দেখানো হচ্ছে, খুলে দেখাও। দেখতে পাচ্ছ নির্মলা কপার জগটা, এটাও খুব সুন্দর, দেখতেই পাচ্ছ নির্মল কপার, খুব সুন্দর একটা জগ। মানে নির্মল আর মনু প্রায় একই রকমই দেখতে। চলো এই বাক্সগুলো আগে সাইডে রাখি, তারপরে তোমাদেরকে আরও খুলে দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছ লা কপার, এটা খুলে দেখাও, এটাও একটা খুব সুন্দর জগ আছে, দেখে নিতে পারো তোমরা। দেখো, দেখতে পাচ্ছ তামার জগটা খুব সুন্দর, লা কপার কোম্পানির আছে, খুব সুন্দর। চলো আর একটা তোমাদেরকে দেখাই ট্রা কোম্পানির, এটাও খুব সুন্দর, মানে এটা একটু দামের মধ্যে আছে। দেখাও, খুলে দেখাও, এটা দেখতেই পাচ্ছ, এটা এটাও খুব সুন্দর একটা তামার জগ আছে, দেখতেই পাচ্ছ, 6 নম্বর সাইজ, খুব হেভির মধ্যে আছে, দেখতেই পাচ্ছ। চলো এটা কোম্পানি একটা দেখি, এটা কৃষ্ণা কোম্পানি, খুব সুন্দর কোম্পানির নাম। দেখাও খুলে দেখি মালটা কেমন আছে। কোম্পানি তো খুব সুন্দর কোম্পানি আছে, NS কোম্পানির কৃষ্ণা জগ, এটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা তামার জগ। মানে ট্রা কোম্পানি আর কৃষ্ণা কোম্পানি প্রায় একই দেখতে। চলো তারপরে একটা দেখাই, ফার্স্ট স্টেপ কোম্পানি, দেখি এটা খুলে দেখাও তো কেমন আছে। ও, এটা হচ্ছে বাইরে স্টিল ভিতরে তামা। এটাও একটা খুব সুন্দর জগ, ব্যবহারে খুবই সুবিধা, দেখতেই পাচ্ছ। এটা খুলে দেখাও ভাই, দেখতেই পাচ্ছ ভিতরটা একদম পিওর তামা দিয়ে তৈরি, তামা স্টিলের জগ এটা, দেখতেই পাচ্ছ। এটা একটু খুলে দেখাও দেখি কৃষ্ণাটা, মুখটা খুলো। এটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর। চলো এর মধ্যে একটা দেখাও, লা কভারটা দেখাও, এটাও খুব সুন্দর আছে। এটা একটা খুলে দেখাও দেখি ভিতরটা কেমন আছে। দেখতেই পাচ্ছ জগটা খুবই সুন্দর দেখতে। দেখি এটা খুলো, দেখতে পাচ্ছ এর ভিতরটাও খুব সুন্দর। চলো তোমাদেরকে এবারে জগগুলোর দাম বলি, কোনটা কেমন দাম পড়বে। তোমাদের মনু থেকেই শুরু করি। দেখতে পাচ্ছ এটার দাম পড়বে মোটামুটি ধরো যে প্রায় 680 টাকা মতো দাম পড়বে। দেখতে পাচ্ছ তামার জগটা, তোমাদেরকে ওজনটাও দেখিয়ে দিচ্ছি যে কত ওজন আছে। দেখতে পাচ্ছ 395 গ্রাম, মানে 400 গ্রাম। খুব সুন্দর একটা জগ আছে, 400 গ্রামের জগ আছে, এটা 680 টাকা পড়বে। এটা দেখতে পাচ্ছ, এটা নির্মলা কপার যেটা তোমাদেরকে দেখালাম, এটাও 680 টাকায় দাম আছে। চলো এটার ওজনটাও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে ওজনটা কত আসছে। এটা দেখতে পাচ্ছ 425 গ্রাম। এগুলো ওজন হিসাবে দাম হয় না, পিস হিসাবে দাম হয়, একটু ওজন কম বেশি থাকে। এটাও দেখতে পাচ্ছ, এটা লা কপার। চলো এটার ওজনটা দেখে নিই। এটারও প্রায় একই দামই আছে, ওই 680 টাকা মতনই এগুলোর দাম পড়ে। এটার ওজন হচ্ছে 400 গ্রাম, মানে ওজনটা প্রায় কাছাকাছি আছে এই তিনটের, দামটাও একই কিন্তু ওজনটাও কাছাকাছি। চলো এটা দেখায়, ট্রা কোম্পানিটা দেখায় কত ওজন আসছে আর কত দাম পড়বে সেটা বলে দিচ্ছি তোমাদেরকে, আগে ওজনটা দেখে নিই। এগুলো কিন্তু পিস হিসাবে দাম হয়। এটা আছে 575 গ্রাম, এটা 885 টাকা দাম আছে। এই জগটা খুব সুন্দর।
চলো কৃষ্ণাটারও দেখাই তোমাদেরকে ওজনটা, যে ওজনটা কত আসছে। দেখতেই পাচ্ছ কৃষ্ণাটার ওজন আসছে 520, মানে ওটার মতনই আছে, ট্রার মতনই আছে। এটারও 885 টাকা দাম আছে। আর যেটা তোমাদেরকে বললাম তামা স্টিল, এটাও খুব সুন্দর, খুবই সুন্দর এই জগটা। চলো এটার ওজনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো তো ওজন করে দাম হয় না, তাও ওজনটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা 575 গ্রাম, এটা 720 টাকা পড়বে তামা স্টিলের জগটা। দাদা এটা খুলে দেখাও তো আর একবার। দেখতে পাচ্ছ খুব সুন্দর আছে এটা একটা তামার জগ। যদি তোমরা নিবে ভাবছো তাহলে নিতে পারো, আমাদের দোকানে আসতে পারো। আমাদের দোকানের নাম হচ্ছে শ্রী গণেশ বাসনালয়, আমাদের ঠিকানা হচ্ছে অতুল মার্কেট, মালদা। যদি তোমরা নিতে চাও তামার জগগুলো তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও আসতে পারো। এছাড়া অনলাইনে নিলেও তোমরা হোয়াটসঅ্যাপে SMS করতে পারো, এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপও আছে, তোমরা যোগাযোগ করতে পারো। বন্ধুরা কপারের জগগুলো তোমাদেরকে দেখালাম, তামার জগগুলো তোমাদেরকে দেখালাম। যদি ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবে, লাইক করতে ভুলবে না বন্ধুরা। রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি।